জানাও হে কমেন্ট করে, নিশিকান্ত নামে দিল এক নম্বরে, তোমরা জানাও হে কমেন্ট।
আচ্ছা বেটা আচ্ছা, বাবা বাবা বেটা আচ্ছা,
দলামাটি উপরে আকাশ, কুলকুলি হাওয়া, সরে সরে কিন্তু দিচ্ছে বাতাস, ডাইনে আছে কিন্তু বিকাশ, বাঁয়ে আছে সুভাষ। কি কাকা ভুল বললে?
হ্যাঁ একবারে
যতদিন দেবে কিন্তু ইনা নিঃশ্বাস, মত রাখতে ছাড়বে নাই সুভাষ। দেখো কাকা,
একবারে একবারে
এইটা হচ্ছে মচের দাম। চব্বিশ ঘন্টা করে কিন্তু ঘরে আর কাম। তবে কাকাই বুক টুকে বলে দিল যে লাগনি ছাড়া করিব নাই কিন্তু কনফার্ম।
একবারে কনফার্ম, লাগনি ছাড়া কনফার্ম হবে না।
কি হরে কৃষ্ণ হরে রাম। নমস্কার আপনাকে, নমস্কার।
নমস্কার,
বলুন আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, পুরুলিয়া জেলা। আমি শুনছি নাকি বা আগের থেকে জানতেছিলি যে আপনার গ্রামে নাকি একটা করছেন মেলা, ওটা তো এখন হবে কি না?
হ্যাঁ করছি, হ্যাঁ মেলা তো হবে কি।
হবে কি? <laughs> তো বলছি আপনাদের মেলায় মোট কতটা কাড়া ছিল?
মোট কাড়া আছে সাতটা, সাতটা কাড়া আছে।
সাতটা কাড়া আছে। আচ্ছা আচ্ছা, তো এই মেলায় বলছি আপনাদের এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে ভগীরথ মাহাতো।
ভগীরথ মাহাতো। আচ্ছা, উনি কোথায় বর্তমানে?
প্রায় এখন উনি গেছেন ওই ধানের ব্যাপার আর কি, দুয়াশিনি দুয়াশিনি
আচ্ছা যাই হোক, আচ্ছা দু আসেনি। হ্যাঁ হ্যাঁ, মালিক বর্তমানে নেই, এটাই কিন্তু ওটা মেলা কমিটির এক মালিকই বটে বা সদস্য বটে, মেলা কমিটিও বটে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছি প্রাইসটা কত আছে এক নম্বরে?
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা বটে। তো এক নম্বরে এখনো পর্যন্ত দুই একটা বলছি পড়া ভর্তা করতে আধার কার্ড করেছে।
আধার আশা করি মরিয়ে দু একটা পড়িয়েছে তা, হ্যাঁ মরিয়ে বটে বিবাসের দোকান।
আচ্ছা, ঠিকানাটা মোড়ে দিয়া বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এখন বর্তমান আমি ঠিক জানি নাই যে কটা পড়েছে বা কি হয়েছে, মানে সঠিক জানি নি।
হুম, আচ্ছা আচ্ছা, জানা নাই, লেকিন মোড়ে অ্যাকচুয়ালি ঠিকানাটা বটে। হঠাৎ করে কিন্তু আমরা এনার বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, হ্যাঁ না?
হ্যাঁ
তো বলছি এই মেলা বলছি আপনার কাড়ার কোন নম্বরে আছে?
আমার কাড়া আছে দু নম্বরে,
দু নম্বরে। আপনার বলছি কাড়ায় প্রাইস কত রাখেছেন?
একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা কাকা, আমি জানতে চাইবো কিছু অফার দিয়েছেন নাকি?
না অফার তফার কিছু নাই, অফার দেওয়া যাবে না।
অফার নাই কা? আর
মরদের মতন লড়াই করতে হবে, মরদের মতন জিতে লিখতে হবে, সাড়ে সাড়ে লড়াই যেমন হয়।
জিতে লিখতে হবে, এইটা হচ্ছে কিন্তু, হ্যাঁ এইটা হচ্ছে আসল কথা। কাকা আমি জানতে চাইবো যে আপনার জোরটা কি হিসাবে লিব বলেছিলেন?
এ জ্বর আমরা প্রত্যেকটা কাড়াই মানে লেভেল দেখেই বলেছি,
আচ্ছা, মানে এক নম্বর থেকে শেষ পর্যন্ত।
সাত নম্বর পর্যন্ত আমরা লেভেল দেখেই নিব, অর্থাৎ প্রত্যেক কাড়ায় আমরা মানে জোর দেখেই নিব আর কি,
আচ্ছা আচ্ছা, হুম, মানে ওনারাও দেখবে আর আপনারাও দেখবেন।
আমরাও দেখিব।
তো দেখা দেখির মধ্যে তো এখন লাগনি আছে, পেলু আছে, হ্যাঁ, মেলা পার্কার জন্য অনেক হয়তো পেলু কাড়াকে ডাকি নিয়ে আসা হয়।
হ্যাঁ আছে, তবে আমরা লাগনি দেখেই নিব। না একটা ব্যাপার হচ্ছে কতেকে মনে করে যে আমরা পাউডারটা রাখবো, আর কতেকে বলে নাই আমি আড়িছি আমাকে পাউডারটা নিয়ে যাক।
হ্যাঁ নিয়ে যাক। আচ্ছা আচ্ছা
তা আমরা পাউডার রাখবো না, আমাদেরকে যদি লিখতে পারে তাহলে আমরা বলি ওইটা মরদ, লেখাটাই বড় গল্প।
আচ্ছা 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 আচ্ছা, লেখাটাই হচ্ছে বড় গল্প, লেকিন লেভেল মানে জড় মেল।
জড় মেলা লাগাবো
আচ্ছা, এমনি নাই করবেন, হয়তো আপনারটা হয়তো কুড়ি আর ওটা হবে তেরো চোদ্দ।
না, দরকার হলে আমরা পায়ে পায়ে যেমন মেল হয়, যেমন বলেন যে পায়ে পায়ে মেল করলো, যেমন পায়ে পায়ে গায়ে গায়ে সিঙ্গে সিঙ্গে মেল হয়, লাগনি হয়।
হ্যাঁ মেল হয় যেমন লাগনিয়ে হয়। আচ্ছা আচ্ছা, সেই দেখে আপনার সকলে জানেন যে এলাকা গ্রামে এখানে মেলা মানে দুর্দান্ত কিন্তু মেলা হয়। যে একটা হয়তো রিমোট কন্ট্রোল এসেছিল, আর একটা কোন বড় মালিক এসেছিল,
আর এখানে ঘলটুমাতা হয়েছিল কাকু ঝাড়খণ্ড,
ঘল্টু মাহাতো, হ্যাঁ কাকু ঝাড়খণ্ড থেকে এসেছিল। সব কিন্তু এখানে নামি নামি কাড়াগুলাই কিন্তু জোড়ালে, ইয়ার পরে হার পরাজয় ওটা পরের কথা।
ওটা পরের।
হ্যাঁ আপনাকে নমস্কার।
নমস্কার।
আপনার নামটা কি আছে?
nishikanta mahato,
nishikanta mahato. বাড়ি কোথায়?
মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
মজিরামডি, থানা পুরুলিয়া জেলা।
হুম।
এইখানে নাম দেওয়ার পূর্বে আপনার কাড়াটাই বাপ জন্মে কবার হয়েছিল খেলা?
আচ্ছা, বাহারে তিনবার, গ্রামে দুবার।
বাহারে তিনবার, গ্রামে হয়েছে দুবার।
হ্যাঁ,
তার মধ্যে জয় পরাজয় আছে কবার?
জয়ী আছে।
মানে প্রত্যেকবার জয়, মানে তিন আর দুই পাঁচ, মানে পাঁচই বার আছে জয়।
হ্যাঁ, জয়ী। হ্যাঁ, পাঁচবার জয়।
বাহ, হ্যাঁ পাঁচই বার আছে জয়। যদি লাকা গ্রামের মেলা কমিটির যদি জটটা দেওয়া হয় তো পাবলিক লড়াই দিয়ে করতে পারবে, কিন্তু এনজয় যেহেতু পাঁচবার আছে নিশিকান্ত মাহাতোর কাড়া জয়, মানে দমে একটা চুরু ভুকু কাড়া পেলু লই, মানে দমে পেলু লই, ঠিক আছে না?
না, পেলু নাই। না,
তো বলছি এইখানে আমি নাম দিতে এসেছেন, তো কোন নম্বর নাম দেবেন?
এক নম্বর।
এক নম্বর, যেটা এই যে কাকাই বললো ভগীরথ মাহাতোর কাড়ার সাথে আপনি নাম দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একান্ন হাজার টাকা।
প্রাইসটা আছে একান্ন হাজার। বলছি এক টাকা দেয় নাই অফার?
না না, অফার তোফার নাই।
অফার দরকার নাই?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু মালিক তো নাই, তো ইনাকে কিন্তু মালিক দাঁড় করা হয়েছে, দু নম্বর কাড়া মালিক।
মালিক তো নাই।
এনার হাত থেকে কিন্তু তুলে দিচ্ছেন মজিরামডি নিশিকান্ত মাহাতো লাকা গ্রামে এক নম্বর কাড়ার সাথে লাগাবার জন্য। নিশিকান্ত নাম দিল এক নম্বরে। এই যে এটা তো নিশিকান্ত, তাই না কাকা?
আচ্ছা কাকা,
একটু দিবি নিশিকান্ত নাম দিল এক নম্বরে।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বেটা আচ্ছা
খেলা দেখার হলে মেলা দেখার হলে তোমরা জানাও হে কমেন্ট করে, তোমরা জানাও হে কমেন্ট করে।
আচ্ছা বেটা আচ্ছা,
নিশিকান্ত নাম দিল এক নম্বরে, তোমরা জানাও হে কমেন্ট।
বাবা বাবা বেটা আচ্ছা।
নামটা দেওয়ার পরে এই যে আমার সুন্দর কাকাটাকে কি বার্তা দিবেন?
ঝড় দিলে লড়াই দেখান দেবো দর্শককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোর দিলে খেলা বা দেখা হবে কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাই সামনে আছে একটা কিন্তু এক নম্বর কাড়ার কিন্তু রসিকটা বটে, হ্যাঁ না?
হ্যাঁ, ভক্তরঞ্জন মাহাতো।
আপনার নামটা কি আছে? হ্যাঁ, ভক্তরঞ্জন মাহাতো।
ভক্তরঞ্জন মাহাতো। হ্যাঁ,
আপনি এই কাড়ার করেন দেখভাল সকাল বিকেল?
আমি সকাল বিকাল।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়ার মৌসুমটা কেমন বোঝাচ্ছে?
মৌসুম এখন ভালোই আছে,
ভালোই আছে। মালিকটা কোথায় আছে? ঘরে নাই?
ঘরে নাকি এখন মানে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে সেরকম লাগনি যে আগেবারে জোড় গিলা নিয়েছিল সেই হিসাবে তো খেলা দেখাবে কেন?
হ্যাঁ, খেলা দেখা হবে, ঝড় হয়।
আচ্ছা আচ্ছা, কাকা বলছি এই যে নামটা দিল না, আপনাদের এখন দেখা দেখি করতে যাবেন,
হ্যাঁ, দেখা তো দেখতে যেতেই হবে কাড়া।
দেখতে যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কিন্তু ওনার কনফার্ম করা হবে।
হ্যাঁ, আমরা আধার মোটামুটি আরও যদি কোনো ব্যক্তি দেই দিতে পারে, আমরা চারটা পাঁচটা সাতটা যতগুলো আধার আসবে আমরা প্রত্যেক লোকের বাড়ি স্করপিও করে যাব।
আচ্ছা, হুম হুম হুম, বাবা স্করপিও করে যাওয়া হবে।
হ্যাঁ, স্করপিও করে যাবো। ঘরে পার্সোনাল
হ্যাঁ, গাড়ি করে যাব,
চোরু ভোগো কাড়া মালিক লই এটা।
স্করপিও গাড়ি আছে, স্করপিও গাড়ি আছে, স্করপিও গাড়ি চাপিয়ে আমরা প্রত্যেক লোকের মানে যটা আধার দিবে প্রত্যেক লোকের বাড়ি
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ
সেটা বাড়ি যাই।
যাবো। তাদের ফোন নাম্বারটা এটা লিখে দিতে হবে, কত নম্বর কাড়ার সঙ্গে দিচ্ছে সেটাও লিখে দিতে হবে।
হ্যাঁ,
আমরা ফোন করে তার বাড়ি যাব,
আচ্ছা ফোন করে, লেকিন প্রত্যেক কাড়া মালিকের বাড়িতে গিয়ে চয়েস করা হবে।
প্রত্যেকের কাছে যাব আমরা। হ্যাঁ,
বলছি মালিক আপনাদের লাস্ট ডেটটা কবে? যদি আরো কেউ দিব বলছে?
আমাদের লাস্ট ডেট হচ্ছে মোটামুটি পয়লা পৌষ পর্যন্ত।
পয়লা পৌষ পর্যন্ত।
হ্যাঁ, একুশে পৌষ।
মেলার ডেটটা আপনার কবে রাখছেন? একুশে পৌষ।
হ্যাঁ,
আচ্ছা,
আমি ভালোবাসা কইরাছিলি কুটুস গাজার।
এ দিদি এই কোন কোজা গাড়ে কি হইল? আমি ভালোবাসা কইরাছিলি কুটুস গাজারে, আর
গায়কার কে গায়কার কে।
এই তোরে আশাই কি হইল? তোরে আশাই আমি ভালো ভালো আর বসেছিলি এই বেলা করে। আর এই আমার স্মৃতি হাওয়ায় কাঁপে নাই।